কোটি টাকার ঘর বাঁধিয়া কোনো লাভ নাই, কোটি টাকার ঘর বাঁধিয়া কোনো লাভ নাই। হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, সেই ঘরে হবে না ঠাই, কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বাঁধিয়া কোনো লাভ নাই, কোটি টাকার ঘর বাঁধিয়া কোনো লাভ নাই। আজকে তুমি কোটিপতি, কালকে হলে লাশ। যাদের তুমি ভাবছো আপন তারাই কাটবে বাস, যাদের তুমি ভাবছো আপন তারাই কাটবে বাস। আজকে তুমি কোটিপতি, কালকে হলে লাশ। যাদের তুমি ভাবছো আপন তারাই কাটবে বাস, যাদের তুমি ভাবছো আপন তারাই কাটবে বাস। সাদা একটা কাপড় দিয়া, সাদা একটা কাপড় দিয়া দিবে মাটিতে শোয়ায়, কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বাঁধিয়া কোনো লাভ নাই, কোটি টাকার ঘর বাঁধিয়া কোনো লাভ নাই। এই বাড়ি গাড়ি করতে তুমি দিলা কত শ্রম, এক সেকেন্ডে হয়ে যাবে মালিক অন্যজন, এক সেকেন্ডে হয়ে যাবে মালিক অন্যজন। বাড়ি গাড়ি করতে তুমি দিলা কত শ্রম, এক সেকেন্ডে হয়ে যাবে মালিক অন্যজন, এক সেকেন্ডে হয়ে যাবে মালিক অন্যজন। বাড়ির কুকুরটারও মিলবে জায়গা, কুকুরটারও মিলবে জায়গা, তোমার জায়গা নাই, কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বাঁধিয়া কোনো লাভ নাই, কোটি টাকার ঘর বাঁধিয়া কোনো লাভ নাই। হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, সেই ঘরে হবে না ঠাই, কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বাঁধিয়া কোনো লাভ নাই, কোটি টাকার ঘর বাঁধিয়া কোনো লাভ নাই। সবার সুখের জন্য দিলা জীবন যৌবন, ওই কবরে সঙ্গের সাথী হবে না একজন, ওই কবরে সঙ্গের সাথী হবে না একজন। সবার সুখের জন্য দিলা জীবন যৌবন, ওই কবরে সঙ্গের সাথী হবে না একজন, ওই কবরে সঙ্গের সাথী হবে না একজন। দিন শেষে তুমি একা, দিন শেষে তুমি একা, এটাই বাস্তবতা কয়, কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বাঁধিয়া কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বাঁধিয়া কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বাঁধিয়া কোনো লাভ নাই। হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, সেই ঘরে হবে না ঠাই, কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বাঁধিয়া কোনো লাভ নাই। কোটি টাকার ঘর বাঁধিয়া কোনো লাভ নাই।